রমজান মানুষের এটা ইমানের অঙ্গ। আমরা চাই রমজান মাস প্রতিটা মানুষ রমজান রোজা করে, এই রোজা আল্লাহর হস্তে করে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার নেত্রী সমস্ত রোজদারকে শুভেচ্ছা জানিয়েছে এবং আমি মানুষকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা চাই যে যারা বড়লোক আছে, যারা গরিব মানুষ আছে, তাদের প্রতি জেনে তারা ধ্যান রাখে। রোজার দিনে যদি 1 টাকা দান করে 70 গুণ পুণ্যি হয়। তা আমি বলবো সকল মানুষ এগিয়ে আসুন এবং রোজদারকে সহায়তা করুন। রোজদারের যে কোনো অসুবিধা থাকলে মানুষ মানুষকে সাহায্য করা, এটা এই মাসটা ধর্মের মাস এবং ধর্মের জন্য রোজা রাখছে। সকল মানুষকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। গরিব মানুষদেরকে যারা যাদের পয়সা আছে একটু করে সাহায্য করলে সকল মানুষের জন্য ঠিকভাবে রোজা হয় এবং তারা রোজা করতে চায়, তারা সকলে সহায়তা করে, তাহলে আমি নিজে খুশি হব এবং গরিব মানুষের পাশে আমরা আছি। আপনারা জানেন যে গরিব মানুষগুলো আছে, আমরা যখন ঈদ আসে তাদেরকে শাড়ি, লুঙ্গি, বিভিন্ন সামগ্রী আমরা দিয়ে থাকি। কারণ হলো যে গরিব মানুষরা যেন দুঃখ না পায় আর পয়সা নেই তাই নতুন শাড়ি পরতে পারে। তাই আমরা মানুষকে শাড়ি লুঙ্গি দিই যে তারা সেই জিনিসটা ব্যবহার করতে পারে। এবং রমজানের শুভেচ্ছা, রমজান যারা করছে সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। তাদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা আছে এবং চিরদিন থাকবে।
Bureau report, Alokshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।